ঈদের দিন উত্তরে বেশি বৃষ্টি, দক্ষিণে কম। উত্তরবঙ্গের সব জেলাতে বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চল এবং উপকূলীয়বর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। আপাতত উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। বুধবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ার জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। ঈদের দিন উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। কোথাও কোথাও বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়ি জেলায় অপেক্ষাকৃত বেশি বৃষ্টি হবে এবং একই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ কমে গিয়ে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা থাকছে। ঈদের দিন দক্ষিণবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কলকাতা, হাওড়া, হুগলি, নদীয়া এবং মুর্শিদাবাদ এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও হালকা ঝোড়ো বাতাস বইতে পারে। শুক্রবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমছে। বৃষ্টি হলেও আগামীকাল থেকে তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে। অস্বস্তিকর আবহাওয়া না থাকলেও গরম ফিরবে কিছুটা, এমনটাই খবর আবহাওয়া দপ্তর সূত্রে।